আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 15ই আগস্ট, আগামীকাল 16ই আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্টি হওয়া লঘুচাপটি একই স্থানে অবস্থান করছে। গত 24 ঘন্টায় দেশের অভ্যন্তরে রংপুর, ময়মনসিংহ ও সিলেট সহ ভারতের পশ্চিমবঙ্গ, সিকিম ও মিজোরাম প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। পরবর্তী 24 ঘন্টায়ও দেশের অভ্যন্তরে ও ভারতের পশ্চিমবঙ্গের উজানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, গত বেশ কয়েকদিন ধরে নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বেশ কিছু নিম্ন অঞ্চল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। পরবর্তী 12 ঘন্টার মধ্যে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং সমতল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত অব্যাহত থাকতে পারে। এই সময় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। এছাড়া বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে আরও জানানো হয়েছে, পদ্মা নদীর পানি সমতল আগামী 3 দিনের বৃদ্ধি পেতে পারে এবং সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এই সময় রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। কেননা উত্তর অঞ্চলে যদি অতি ভারী বর্ষণ হয় তাহলে নদীগুলোর পানি আবার বৃদ্ধি পেতে শুরু করবে। এতে করে দেশের প্রায় 20 থেকে 30টি জেলা প্লাবিত হওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে বিভিন্ন সংস্থা থেকে এবং আবহাওয়াবিদদের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশে আংশিক রৌদ্র উজ্জ্বল সহ বেশ কিছু স্থানে বৃষ্টিও চলমান রয়েছে। বিশেষ করে বরিশাল ও ময়মনসিংহ বিভাগের মধ্যে বৃষ্টি চলমান। ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, নালিতাবাড়ী, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ী, জামালপুর এই সকল অঞ্চলের দিকে এই মুহূর্তে ঘন কালো মেঘ, সেই সাথে বৃষ্টিও চলমান রয়েছে। এর আশপাশে কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, এদিকে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, চরখায়, বড়লেখা, এদিকে সিলেট ছাতকবাজার সহ বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ এ সকল অঞ্চলেও সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে। এছাড়াও রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে। বগুড়ার দিকে বেশ কিছুটা মেঘ বেশি রয়েছে। এছাড়া এছাড়া বরিশাল বিভাগের ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী এই সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া হাতিয়া, চরফ্যাশন, এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, নোয়াখালীর কিছু কিছু স্থানে দেখা যাচ্ছে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিও চলমান রয়েছে এবং আংশিক মেঘলা রয়েছে। খুলনা বিভাগের প্রায় সকল জায়গায় দেখা যাচ্ছে হালকা রৌদ্র উজ্জ্বল সহ কিছুটা মেঘ আকাশ ঢেকে রেখেছে, কিছুটা মেঘ রৌদ্রকে ঢেকে রেখেছে। ঢাকা বিভাগেও একই অবস্থা, রাজশাহী সহ সিলেট বিভাগেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে বানকুড়া, দুর্গাপুর, এদিকে আরামবাগ, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট এই সকল অঞ্চলে কিছুটা ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিও দেখা যাচ্ছে। তবে চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা এই সকল অঞ্চলের দিকে আকাশ বেশ পরিষ্কার সহ বেশ কিছু স্থানে রৌদ্র উজ্জ্বল এবং হালকা মেঘে রৌদ্র ঢেকে রেখেছে। তবে বেলা বাড়তেই এই সকল মেঘ হাওয়া হয়ে যাবে এবং দেশের মধ্যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া তৈরি হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে ত্রিপুরা রাজ্য সহ রংপুর বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে রৌদ্র উজ্জ্বল পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। পরবর্তীতে ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগেও রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে এবং ব্যাপক ভ্যাপসা গরম চলমান থাকার সম্ভাবনা রয়েছে আজ দিনের মধ্যে। প্রিয় দর্শক, সকালে এমন পরিস্থিতি থাকলেও চলুন আমরা দুপুর সহ পরে বিকেলবেলা কেমন পরিস্থিতি হতে পারে তা সরাসরি মেঘমালা মোড় থেকে দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে মেঘমালা মোড় থেকে বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি কিন্তু অব্যাহত রয়েছে সারা দিনের মধ্যেই। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে বেশ হালকা মাঝারি মেঘ তৈরি হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে বারুইপুর, খড়গপুর এ সকল অঞ্চলের দিকে কিছুটা মেঘ হতে পারে, যেই মেঘের প্রভাব বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ঝিনাইদহ এই সকল অঞ্চলের দিকে পড়তে পারে এবং 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যা খুবই নগণ্য, খুবই কম। ঢাকা বিভাগের মধ্যেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর। তবে কুমিল্লার দিকে দেখা যাচ্ছে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সকল অঞ্চলে 3 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চাকরিয়া, থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি সকল অঞ্চলে দেখা যাচ্ছে বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 5 থেকে 7-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে প্রিয় দর্শক, মেঘমালা মুডের দিকে দেখা যাচ্ছে বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল দিকেও বৃষ্টিপাত হতে পারে। এমন পরিস্থিতি আজ সারাদিন লক্ষ্য করা যাবে। হালকা মাঝারি মেঘ, সেই সাথে তীব্র রৌদ্র উজ্জ্বল এবং প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হবে। তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে রাত্রের দিকে রাত 12টার পরবর্তী সময় দেখা যাচ্ছে সিলেট বিভাগের চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুর এই সকল জায়গায় বেশ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের উত্তরের রাজ্যগুলো যেমন দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, লালমনিরহাটের আশপাশে পীরগঞ্জ এই সকল অঞ্চলের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। শনিবারের দিনও এই বৃষ্টি অব্যাহত থাকবে। মেঘালয় রাজ্য সহ পশ্চিমবঙ্গ, সিলেট এবং মেঘালয় রাজ্য সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রায় অধিকাংশ জায়গা, ঢাকা বিভাগের কিশোরগঞ্জের দিকেও বৃষ্টি রয়েছে। এছাড়া লালমনিরহাট, জলঢাকা, কোচবিহার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এই সকল অঞ্চলে শনিবারের দিন বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময়ে সকালের পরবর্তী সময় দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে কিছুটা মেঘ দেশে প্রবেশ করতে পারে। এই মেঘের প্রভাবে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল, চট্টগ্রাম ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দেশের মধ্যে বেশ হালকা মেঘ থাকতে পারে শনিবারের দিন। প্রিয় দর্শক, এমন পরিস্থিতি দেখা যাচ্ছে শনিবারে। 17 তারিখও দেখা যাচ্ছে দেশের মধ্যে কিছুটা হালকা মেঘ থাকতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে একটি শক্তিশালী মেঘ এসে বাংলাদেশের খুলনা বিভাগে বেশ বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় প্রায় 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে এই বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যা ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর পর্যন্ত পৌঁছে যেতে পারে 17 তারিখের দুপুরের পর থেকে শুরু করে বিকেলের মধ্যে। পরবর্তীতে মধ্য অঞ্চল ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জায়গায় এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। পরবর্তীতে রংপুর, পূর্ণিয়া, মালদা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এ সকল দিকে বৃষ্টিপাতটি চলে যেতে পারে। এরপর 18 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 17 তারিখ শেষ হয়ে 18 তারিখ রাত 12টার পরবর্তী সময় সিলেট বিভাগে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট বিভাগের কোথাও কোথাও প্রায় 20 মিলিমিটারের অধিক বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই মুহূর্তের মেঘমালা মুঠ থেকে। ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও আলিপুরদুয়ার সহ মেঘালয় রাজ্যে এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে মেঘ আসতে পারে। এতে করে উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল, বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এরপর ভারতের পশ্চিমবঙ্গ সহ চট্টগ্রামের দিকেও এই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে।
19 তারিখ প্রিয় দর্শক হালকা মাঝারি মেঘ থাকতে পারে, তবে তেমন বৃষ্টিপাত নেই। 20 তারিখেও এমন দেখা যাচ্ছে, বেশ মেঘ রয়েছে দেশের মধ্যে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রায় 99% পর্যন্ত মেঘ থাকতে পারে প্রায় সারা দেশের অধিকাংশ জায়গায়। এর পরবর্তী সময় প্রায় 25 তারিখ পর্যন্ত দেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে দেশের মধ্য অঞ্চল ও উত্তর অঞ্চল, দেশের মধ্য অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে। তবে উত্তর অঞ্চলে নিয়মিত হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরই কারণে রংপুর সহ ময়মনসিংহ, সিলেট ও কুমিল্লার দিকে নদীর পানি বৃদ্ধি পাওয়া অব্যাহত রয়েছে। এতে করে প্রিয় দর্শক বেশ কিছু নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। এই মুহূর্তে বেশ কিছু জায়গা থেকে তথ্য পাওয়া যাচ্ছে যে নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, আবার অনেক জায়গায় নদীর পানি নেমে যাচ্ছে। তো পরবর্তীতে কেমন পরিস্থিতি তৈরি হয় তার আপডেট আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন প্রিয় দর্শক। তবে যারা নিম্ন অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই সাবধানের সহিত এই মুহূর্তে অবস্থান করবেন। যে কোনো বিপদ কাটাতে অবশ্যই সাবধানতা অবলম্বন করা অতি জরুরি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খয়রান।